আজকে দশটা কুড়ি, আজকে লেট। এই যে ব্রেকফাস্ট, ওটসের রুটি, দই, ডিম, শশা। এই যে এটা কে রে, এটা কে রে? বলো বলো, রাহুল কাকা কই?
বলো কথা নয়।
মন দিয়ে পড়াশোনা করতে হয়, বলো বলো বলো, আমি মন দিয়ে পড়াশোনা করব, বলো। আমার গুড বয়টা কই রে? আমার গুড বয়টা কই? গুড বয় কই? এই যে গুড বয়, এই যে আমার গুড বয়টা। ওই ওই
I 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
ওই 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 ওই
I
ওই।
I
এইখানে চা আছে, চা আছে, পড়ে যাবে, গরম চা। ওইখানে না, ওই এইখানে, এইখানে। ওই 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 ও ওই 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 ওই
I I I I I I I I I
ওই ওই কি?
বিশি
পিসি
বিশি
বিচি দি। দিদি কই? দিদি কই?
দিদি ব্যাঙ্গালোরে।
দিদি ব্যাঙ্গালোরে। আর দাদা কোথায়?
দাদা বোলপুরে।
দাদা বোলপুরে। আর পিসি কোথায়? ব্যাঙ্গালোরে। আর বাবা কোথায়?
বাবা বাবা
বাবা ক্যাফেতে। আর মামা কোথায়?
মামা বুটি।
ও মামা বুটিকে। আর ছুবুট আঙ্কেল?
সুগঙ্গে নাই।
রাহুল কাকা?
বাবু গাছা নাই।
ও টাকুল কাকা কোথায়? টাকুল কাকা?
টাকুল কাকা নাই।
নাই। আর গুডুল কাকা?
গুডুল দাদা নাই।
রাহুল কাকা?
বাবু কোনো দাদা কই?
আর বাহাদুর কাকা?
বছর খাবে।
বাহাদুর কাকা গাড়ি?
বছর খাবে।
গাড়ি ক্যাফে। এই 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 নো বদমাশি, good boy good boy good boy good boy good বয়ের সঙ্গে আমরা এখন খেলা করছি না? ও ও ও দেখি দেখি দেখি, জলটা ছড়াও। এই যে এই এই ওই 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 এই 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 I I I I I I I I I ওই এই দুই দাদাই নামছে, বেবে করতে যাব। ওই যে চলো, আস্তে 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 চলো, আস্তে আস্তে চলো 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 চলো। কোন দিকে? ওদিকে? এখানে এই মানে হিচু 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 হিচু। ব্যাস, বেরু করা হয়ে গেল। বেরু বেরু। কি মুরগি? মুরগি নাই, মুরগি নাই। ওই যে মুরগি, কক কক। চলো চলো, কক কক, এখানে আছো দেখো। বলো কি করছো? বলো বলো কি করছো?
আসো কেন?
আসো
আসো
আসো আসো কেন আসো না?
কেন?
আসো আসো আসো।
একবার আসো। এমনি চলে যাচ্ছে
হ্যাঁ না, এখন সামলাতে পারবে না।
আসো। তুমি কবে এসছো?
ওই দেখো, ওই দেখো, ওইটা সামলাতে পারবে।
কবে এসছো? কবে এসছো? কবে এসছো?
কোথায় দেখতে পাচ্ছ না? ওই তো, ওই তো।
পাচ্ছ না? আমি দেখতে পাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ না?
কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, এই তো মুরগি, এই দেখো, এই যে, এই তো আছে। হ্যাঁ, ওরে বাবারে, কক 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 কাকা কাকা। ভাবলাম শান্তুর ওখানে নিয়ে যাবো, না হিসু লেগেছে বলছে। হ্যাঁ, ওইখান থেকে ঘুরিয়ে নিয়ে বলছে হিসু হিসু, যাও হিসু করো, হিসু করো, যাও, চলো হিসু করে আসবে। নিজে নিজে উঠবে, নিজে নিজে উঠবে, হাত ধরবে না। চলো সাবধানে চলো। তোমার হিসু লেগেছে বলছিলে যে, এখন ওর কায়দা করছো। চলো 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 চলো। ও স্টাইল কত, স্টাইল কত। চলো, তোমার হিচু লেগেছে। যাও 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 যাও, জল, হিচু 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 হিচু। নিয়ে যাচ্ছিলাম শান্তুর বাড়িতে। হ্যাঁ, না নিয়ে যাবো না, ওখান থেকে গিয়ে ঘুরে আসলো, হিচু লেগেছে।
না, অত দূর যাই না আর কি, এই রাস্তাতে। দাদাই কি? দাদাই কই? দাদাই কই? এই চল, আয় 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 আয়। ও হয়ে গেছে। দাদাই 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 দাদা, আমি ঘুমিয়ে গেছি। ঘুমো করো, ঘুমো করো, আমিও ঘুমিয়ে, তুমিও ঘুমো করো। এই যে বেবি ফিঙ্গার কোনটা?
What is it between the
আর তারপরেরটা
the something something?
কি? তারপরটা মিডিল ফিঙ্গার কোনটা? মিডিল ফিঙ্গার না, দাদাই নাই, দাদাই নাই। পোস্ট অফিস দাদা আগে আগে প্রায় আসতো, এখন আর আসে না, বয়স হয়ে গেছে।
এটা যোগ্য
বেশ, যাই হোক, বারোটা পনেরো বাজছে, আমিও একটা পার্টনার পেলাম চা খাওয়ার। কি চা খাবে, দুধ চা না র চা? না, কোনটা তোমার বেশি ভালো? দুধ চাই করুন। হ্যাঁ, একটু দুধ চা করো, হাফ কাপ করে দেবে, অল্প অল্প করে, একটু কড়া করে বানাবে কিন্তু অল্প, মিষ্টি ছাড়া।
হ্যাঁ, মিষ্টি দিও না।
No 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 no, hello বলো, হ্যালো বলো। এই I I I I এই জুতো না, জুতো না, জুতো জুতো খুলে নামো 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 নামো। এই এটা, এই এটা ম্যানেজার দাদুর বিছানা। বাপরে বাপরে বাপরে, বকা দিবে, বকা দিবে, বকা দিবে, বকা দিবে। চলো চলো চলো, এই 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 এই, নো নো নো, চলো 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 চলো, ব্যাগ নাও, ব্যাগ নাও, ব্যাগ নাও, ব্যাগ নাও, ব্যাগ ব্যাগ কই তোমার?
চলো
ব্যাগ নাই, লাগে লাগেজ নাও, যাবে না? চলো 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 চলো। হুম, দাও, খাইয়ে দাও। আর মাছ দাও, মাছ দাও, মাছ দাও, মাছ মাছ, ডাল দাও, ডাল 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 ডাল, হ্যাঁ।
মা ওটাই
হুম, ভাত দাও, ভাত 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 দাও, ভাত দাও।
ওটা পাতাই
হ্যাঁ আছে, ভাত আছে, দাও। মাছ দাও, মাছ,
What's going?
মাছ আছে তো, ওই তো মাছ দাও, মাছ দাও, মাছ দাও, শাক দাও, শাক শাক, হ্যাঁ আছে, শাক আছে, ডাল আছে, ডাল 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 দাও, ডাল আছে তো।
Window. Try Darling.
সব খেয়ে নিয়েছি। চলো এবারে। এই টাটা টাটা কুলপি টাটা।
আমি থাকি দাদুর কাছে,
মামাম থাকছে এখানে। চলো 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 চলো, মামাম থাকুক। হ্যাঁ মামাম থাকবে তো আমার কাছে। থাক, বলো মামাম তুমি থাকো দাদুর কাছে।
আমি থাকি।
থাকবে? আমি থাকি। ঠিক আছে যাও। হুম হুম ঠিক আছে যাও।
আসি দাদু।
হুম হুম। গবু দাদা টাটা, দাদাই টাটা, কুলপি দাদাই, গপু দাদাই, কুলপি দাদাই আর সারল্য দাদাই টাটা। চলো চলো, তিন তারিখে আসবো, তিন তারিখে আসবো।
এদিক হয়ে যাবে নাকি?
হুম হুম। कल की बातें भूल जा, गुजरी रातें भूल जा, कल की बातें भूल जा, गुजरी रातें भूल जा। চারটে পাঁচ বাজছে। দাদাইরা খাওয়া দাওয়া করে চলে গেছে। উপরে এসে একটু শুয়েই ছিলাম, একটু ঘুমিয়েছি। এখন একটু চাটা করে হবে, তাড়াতাড়ি করে হেঁটে চলে আসবো। চা হয়ে গেল, সাড়ে চারটে বাজছে। যাই বেরিয়ে পড়ি, একটু হেঁটে চলে আসি। সাড়ে পাঁচটার মধ্যে ঢুকে যাবো আশা করি।